নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। Pinki Lifestyle পরিবারে একটি নতুন ব্লগে আপনাদের অনেক স্বাগত। তো আজকে অনেক দিন পর আমার দেশে এসেছি, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। তো এখন যাচ্ছি মেলায়। আগের বছর এই টাইমটা একটা মেলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর এখনও করব। আজকে ওই মেলায় যাচ্ছি, কৃষি মেলা। যারা মেদিনীপুর থেকে দেখছেন তারা তো অবশ্যই চেনেন কৃষি মেলা। তো চলুন ব্লগটা দেখতে থাকুন। তো আমরা এখানে একটা মন্দিরে এসেছি, আমাদের এখানেই এগরাতে অবস্থিত হটনাগড় মন্দির। তো চলুন দেখুন মন্দিরটা আপনাদের ভালো করে দেখাই। মেলায় অনেকেই এসছে। এই যে আমার মা আর দিদির ছেলে এখানে আছে,
দিদির শাশুড়িও আছেন।
এই যে দিদি, আর এই যে হাই কর, এটা আমার দাদার মেয়ে, বড় মেয়ে। তো চলো আজকে মেলার ভিডিও তো আসবেই, এখানে একটা মন্দিরে এসেছি তাই জন্য আপনাদের সাথে ভাবলাম মন্দিরটাও একটু শেয়ার করি। তো চলো,
আমরা মেলায় পৌঁছে গেছি। একটুখানি হাঁটতে হবে মেন রোড থেকে একটু ভেতরে। আর এই মেলাটা বছরে মানে প্রত্যেক বছর একবার করে হয় কৃষি মেলা। আর এই মেলাটা জানুয়ারি তিন তারিখ থেকে এবছর বসেছে, তেরোই জানুয়ারি পর্যন্ত হবে। তো আমরা যেহেতু তিন তারিখের পরের দিন চার তারিখ গিয়েছি, তাই মেলাটা ঠিক করে বসেনি, অনেক দোকানপাট এখনও খোলেনি। আর এই মেলাটা এতটাই বড় এলাকা জুড়ে হয়, মানে এখানকার সব মানুষ হয়তো একদিন না একদিন এই মেলা ঘুরে যায়। আর ভীষণ বড় এলাকা জুড়ে এই মেলা হয়। এই যে মেলার গেট দেখা যাচ্ছে। এই মেলায় আসতে আমার খুব ভালো লাগে। ছোটোবেলায় বাবা আমাকে আর দিদিকে, মাকে নিয়ে এই মেলায় আসতো। তারপর অনেক বছর কলকাতায় চলে আসার পর আর এই মেলায় যাওয়া হয়নি। আগের বছর হুট করে প্ল্যান করা হয়েছিল যে এই মেলায় যাওয়া হবে। তো আগের বছর আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, এই বছরও শেয়ার করছি। আর এই মেলাটায় আসতে ভীষণ ভালো লাগে, আমার পরিবারের সকলেরই আসতে খুব ভালো লাগে। তো দেখো এখানে অনেক খাবারের দোকান বসেছে, সোয়েটার, চাদর বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। আমার মাও একটা চাদর কিনেছে। এখানে যেহেতু শীতকালে মেলাটা হচ্ছে তাই বেশিরভাগই শীতের পোশাক, তারপরে ব্ল্যাঙ্কেট এইসব বিক্রি হচ্ছে। আমাদেরও একটা ব্ল্যাঙ্কেট পছন্দ হয়েছিল, তবে কিনিনি, কারণ কলকাতা এত দূরে আসবো, ব্ল্যাঙ্কেটটা নিয়ে আসা ভীষণ অসুবিধা, তাই আর কিনলাম না। এই যে মা, দিদিভাই, দিদিভাইয়ের ছেলে, দিদির শাশুড়ি, আমি। মেলাটা যেহেতু অনেক বড় জায়গা জুড়ে হয় তাই ঘুরে ঘুরে দেখছি। এই যে আমার দাদা ভাইয়ের মেয়ে, বড় মেয়ে। এখানে মানে দেড়শো টাকা, একশো ষাট টাকা দামেরও সোয়েটার পাওয়া যাচ্ছে, বাচ্চা বড় সবার। দেখছিলাম ওটাই। আর ছোটোদের মানে পঞ্চাশ টাকা দামেরও মানে সোয়েটার জামা বিক্রি হচ্ছে, তো সেগুলোই আমরা দেখছিলাম। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কালেকশন।
এইখানে বাচ্চাদের টুপি দেখা যাচ্ছে। আর আপনাদের সাথে কিছু চাদরের কালেকশন শেয়ার করি, চলুন। দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর চাদর আছে। এই চাদরটা আমার কাছে তিনটে আছে, তিনটে কালারের, এত ভালো, ভীষণ সফট। আর অনেককেই দেখেছি আমি এই চাদরটা ইউজ করতে, হয়তো এখন প্রায় সবার কাছে এই চাদরটা আছে। আর এই চাদরটা দেখুন কত সুন্দর। এবার আমরা চাদরের দোকান থেকে বেরিয়ে এসেছি। এবার একটু মাকে বললাম চলো একটু কিছু খেয়ে নিই। এবার এখানে এসছে হলদিয়ার মাশরুম পকোড়া, পঞ্চাশ টাকা করে প্লেট ছিল। তো ওটা আমি একটুখানি খেয়েছি, মানে নিয়েছি সবাই মিলে একটা প্লেট ভাগ করেই খেয়েছি। আর এইখানে অনুষ্ঠান হয়, কৃষি মেলার অনুষ্ঠান, বাচ্চারা নাচ করে, গান করে, তারপরে অনেক সেলিব্রিটিরা আসেন এখানে। তো ছোটোবেলায় এই মঞ্চে আমি একবার আর দিদিভাই দুবার নাচ করেছিলাম। আর এখানে ঘুগনি খেতে চলে এসেছি, ভীষণ টেস্টি হয়েছিল ঘুগনিটা। তো চলো আমরা ঘুগনি খাই, আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, like comment share. Thank you.